নমস্কার বন্ধুরা, welcome back to my channel. যারা নিরামিষ খান না তাদের কাছে নিরামিষ দিনে কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায় যে কি রান্না হবে। আমি আজ সেরকমই ভাবতে ভাবতে দেখলাম ঘরে রয়েছে মুগ ডাল আর আলু, এই দিয়ে যদি একটা নতুন রেসিপি তৈরি করে নেওয়া যায় তো কেমন হয়। তো চলুন দেখিয়ে নেওয়া যাক সেই রেসিপি। এজন্য আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে মোটামুটি ভাজা ভাজা করতে হবে। আপনারা আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর নুন, মোটামুটি ভাজা ভাজা করার জন্য। এবারে আমি একটা পেস্ট তৈরি করে নেব, সেজন্য মিক্সচার জার নিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। 1 ইঞ্চি মতো আদা কুচি, একটা টমেটো, আর এখানে 7-8টা মতো আমি কাজু বাদাম দিয়েছি। কাজু বাদামের পরিবর্তে আপনারা চার মগজ বা পোস্তও দিতে পারেন। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে এদিকে দেখুন আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। আলুটাকে আমি তুলে নিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। সরিষার তেলটা গরম হলে দিয়ে দেব গরম মশলা। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে একটু তেল আমি তুলে রাখবো, পরে এই তেলটাই অ্যাড করব, বেশ খেতে ভালো লাগবে। এবারে তেলটা তুলে নেওয়ার পরে পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1/4 চামচ দিয়েছি ধনে গুঁড়ো আর 1/4 চা চামচ দিয়েছি এখানে জিরে গুঁড়ো, আর দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো মতো কষিয়ে আলুটাকেও কষিয়ে নেব। এর উপরে দিয়ে দেব আমি জল। জলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু বড়া রয়েছে, বড়াটা কিন্তু জলটা অনেকটাই টানে। এখানে দিয়ে আমি দেখুন আগে থেকেই মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম এক বাটি মতো, মোটামুটি এখানে রয়েছে 150 গ্রামের মতো হবে। এবারে আমি পেস্ট তৈরি করে নেব। যে মিক্সার জারটা আগে থেকে পেস্টটা তৈরি করা ছিল তাই সেই জারেই আমি দিয়ে দিলাম। দিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর সামান্য দিয়ে দিলাম এখানে আদা কুচি। পেস্টটা মোটামুটি তৈরি হয়ে গেছে, খুব মিহি করার দরকার নেই, মোটামুটি মিহি করলেই হয়ে যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে পেস্টটা গুলে নেব।
আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ফেসবুক পেজেও যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। এবারে একটা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে আমি বড়া আকারে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন, তবে আমি খুব একটা বড় করলাম না। আপনারা সাইজটা দেখলে হয়তো বুঝতে পারবেন। মোটামুটি এক সাইড ভাজা হয়ে গেলে দ্বিতীয় সাইড আমি উল্টে দেব। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় সাইড উল্টে দিচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু আমি সমস্ত ডালগুলোকে ভেজে নেব ডালের বড়ার আকারে। আপনারা চাইলে এরকম শুকনো খেতে পারেন, রান্না না করেও বেশ ভালোই লাগে। দেখুন মোটামুটি ভেতরটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর এদিকে আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তাই এই পর্যায়ে দিয়ে দেব বড়াগুলোকে। বড়া কিন্তু বেশ খানিকটা জল টেনে নেন, তাই সেই অনুযায়ী জল দেবেন। আমি আরও একবার বলে দিচ্ছি। দেখুন এর উপরে দিয়ে দিলাম যে ফোড়নের তেলটা রেখেছিলাম সেটা, সামান্য দিয়েছি চিনি ব্যালেন্স রাখার জন্য, স্বাদটাকে ব্যালেন্স করতে, আর গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘিটা অপশনাল, নিরামিষ দিনে বেশ ভালো লাগে নিরামিষ সবজিতে। তৈরি হয়ে গেল মোটামুটি নিরামিষ বড়ার রেসিপি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই বন্ধুরা ভালো লাগবে গরম গরম ভাতে। ধন্যবাদ, নমস্কার।